আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে হিউজ পরিমাণ মালের কালেকশন নিয়ে। যারা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলায় অত্যন্ত নিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন, আজকে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি আমরা আলাপ আলোচনা করব সেই পরিচিত ভাইরাল জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
আরে আপনি সালাউদ্দিন ভাই না?
হ্যাঁ ভাই
আরে আপনার গায়ে কেমন আছে?
আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে, ইনশাল্লাহ ভালো আছে।
বন্ধু বান্ধবরা কেমন আছে? আমিও আলহামদুলিল্লাহ আগের থেকে খুব শুক্রিয়া, ভালো ভালো আছি না?
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, শুনে খুব খুশি হলাম ভাই।
চেহারাটা দেখে খুব ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টেপ টেপ করে এটা আমার চিন্তা ভাবনা করতেছি একটু ডেপদাস হয়ে যাবো, দাঁড়িয়ে রাখে কিরকম ভালো লাগবো না?
দাঁড়িয়ে রাখবেন, ও খুবই ভালো। এটা
বয়স হইতেছে না ভাই, একটু দাঁড়িয়ে দুড়ি রাখি, কি কর। যাই দর্শক মন্ডলী, আকাশবাণী স্যারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, সালাউদ্দিন ভাই পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া ছাড়া তো দলিল ভাই আর কিছু দিব না। সাথে দেব মূল্য কাঠ, সুকেশ, আল্লাহ পাইকারি, ঠিক আছে, এটা হলে হইব না।
<laughs> সুখে পাইকারি দাম, ইয়েস, ওটা হলে হইব।
যাই হোক, একটা ভালোবাসার কাঠ কিনে দাও বাবু ভাইয়ের জন্যে, আদর দিবে, সুহাগ দিবে, ভালোবাসিবে সামান্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা কাঠ কিনে দাও আমার জন্য। যাই
গানটা তো ভালোই মিলেছেন ভাই, আপনি ভাই পারেন ভাই, আপনি করা জিনিস।
মিলাইছেন না? আমি শিল্পী আছিলাম না আগে, এখন তো আমি শিল্পী নেই। ভালো না? আপনার পছন্দ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যারা দর্শক আমাদের, আমার ইয়ে আছে শুভাকাঙ্ক্ষী, সবারই পছন্দ হবে।
আবার দেখেন পাগল হয়ে যায় না। হ্যাঁ না ভাই, আমি একটু গান গুন না করলে ভালো লাগে না। আমি তো আবার অন্য কোয়ালিটির মানুষ।
না, আমারও ভালো লাগে না।
কিছুগুলা মানুষ আছে মুখ আন্দার করে রাখে, বান্দরের মতো উল্টায় রাখে, এগুলো ভালো লাগে না। একটু মজা দিতে একটু পছন্দ, মানে মনটা একটু আনন্দ ফুর্তি থাকলে আপনার এই অসুস্থ হওয়া যায় না। যাই হোক, এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট, আমার এখানে আইসা থেকে পছন্দ করে নিতে হবে।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো থাকে। 6 ফিট 7 ফিট একটা চমৎকার খাট
আর একটা খাট যদি নেন তাহলে কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন, কিন্তু কুরিয়ান সার্ভিসে নিলে কিছু টাকা অ্যাডভান্স করবেন।
নিতে পারবো না।
আড্ডা গিয়া পৌঁছলে সুন্দরবন কুরিয়ান সার্ভিসে গিয়া পৌঁছলে ক্যারিং কস্ট আপনাদের, গিয়া পৌঁছলে টাকাটা দিয়ে আপনার মালটা রিসিভ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে।
আবার অনেকেই কয় ভাই টাকাটা তুই মারিয়ে দে, তাইলে যদি বিশ্বাস না হয় দয়া দয়া আল্লাহ লাগে।
তাহলে দয়া করে লাগবো না, সমস্যা নেই।
আমি ব্যবসা করতাম বসে, চুরি করতাম বসে না, মোটামুটি 40-42 বছর বয়স হয়ে গেছে এই ব্যবসার জগতে।
আচ্ছা,
দেখে শুনে নিয়ে যেতে পারবে, গুণের গ্যারেন্টি থাকবে 20 বছর।
গুণের গ্যারান্টি থাকবে 20 বছর।
হ্যাঁ, একটু একটু ভাড়া উঠার গ্যারেন্টি নেই, বাংলিশের গ্যারেন্টি নেই, অত মিস কথা কই থাকতাম না, ক্লিয়ার কথা ভাই। সাথে আমার এখানে যখন আসবেন একটা মিস্ত্রি নিয়ে আয় যাবাই বাছাই করে নিয়ে যাবেন। এই একটা কাঠ অবস্থা 16,500, 16,500,
মাত্র 16,500 টাকা, খুবই চমৎকার। এটাও 16,500, এটাও 16,500, ওয়াও ফাইন, এটাও 16,500।
এটাও 16, এটাও 16,500। ফিটনেস থাকবে 3 ইঞ্চি মাপে লইয়ে যাইবেন, 3 ইঞ্চির মধ্যে 2 সুতা শর্ট আছে, 2.5 ইঞ্চি পারফেক্ট, ঠিক আছে?
3 ইঞ্চি ফিটনেস থাকবে, প্রচুর পরিমাণ, 2.5 ইঞ্চি পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট। যাই দর্শক মন্ডলী, বেশি কথা কইলে তো আমি সারাদিন বেড়া বকর বকর করতেই পারি, কিন্তু অনেকে বাদে কয় চাপা পাস, হ্যাঁ এটা কি হলো চাপা আছে হালামু কইব।
আচ্ছা আচ্ছা, করতেই পারি, ইয়েস,
আর আপনারা যদি লাগে কেজি হিসেবে যদি বিক্রি হইতো তো আমি বেচতাম। এই একটা কাঠ, এটা 16,000,
ব্যস্ত। এটাও 16,500 টাকা, এটাও 16,500, খুবই চমৎকার।
এটাও 16,000, এটাও 16,000, এটাও 16,000।
16,500, 16,500। ভাই 16,500 টাকা করে তো আপনাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে,
হ্যাঁ অভাব নেই, অভাব নেই, ভালোবাসার অভাব আছে। এই পৃথিবীতে একটা জিনিস সত্য আছে, কোনটা? ভালোবাসতে হবে, ভালোবাসা মরণ নাই। আবার আমার এই খাটে জীবন নাই, যৌবন। এই খাটে জীবন নাই, যৌবন আছে।
যৌবন আছে।
আর ভালোবাসার অভাব নাই, ভালোবাসা কখনো মরে না। আর আমি আপনি মরে যাবো না, এক সেকেন্ড থেকে রেখে নাই, কিন্তু এইটি 20 বছরের লিখিত গুণের গ্যারেন্টি আছে। এটা 16,000,
এটাও 16,500, 16,500, 16,500, 16,500, প্রচুর পরিমাণ কালেকশন।
16,000, 16,000, 16,000, 17,500, 17,000, 17,000,
এটা 17,500, খুবই সুন্দর একটা ডিজাইন, সেম পাঙ্গা 17,500, 4 পাল্লার সুকেস 17,500, এটাও 17,500 টাকা।
17,000, 17,000। এই সেই ভালোবাসার গোলাপের কাঠ, এই মালটা অনেক ভাইরাল, আমারও পছন্দ।
ভালোবাসার গোলাপের খাট, আমারও পছন্দ, ডিজাইনটা খুব সুন্দর লাগে।
এই সালাউদ্দিন ভাইয়েরও পছন্দ। ভাবি লাগে এটা লাগবে নি, আপনার কাটা কি লড়াচড়া করলে কেন আমার একটা কাঠ লড়বে না?
না আছে, না না না, আচ্ছা আচ্ছা, লাগলে লিমু ভাই।
আলহামদুলিল্লাহ। এটা 17,500, এটা 17,000,
17,500 টাকা। এটাও সেম পাঙ্গা 17,500, 17,500, 16,500 টাকা।
এটা 17,000, 16,000।
চমৎকার সব খাটের কালেকশন।
এইদিকে আস, এইদিকে আর একটা কাঠ দেখছেন কাঠটা?
এখানে আরেকটা খাট, হ্যাঁ সুন্দর,
আবার অনেকে প্রশ্ন করে দইল ব্যাগ ভিজা না শুকনা, এই যে লাখ লাখ মাল হয়ে রয়েছে লইয়া, এই কয় বছর লাগে, কয় বছর লাগে, ওয়ান এক তো প্রশ্ন করে।
একদিনে হয়
আর কিছু গোলা মাল কো ভাই একটু ভাইতে গেছে গা। ভাই বর্তমানে কথা কইও পারি না, না কইও পারি না, কইলেও তখন কইব সত্য কথা কইলে মা কয় বান্দরটা। কথাটা বুঝতে পারছেন? বাল নিস 2 4 4 4 5 বছর পরে পরে আমরা করতে পারবেন। গুনে ধরলে কি আমরা করতে পারবেন?
না,
নষ্ট হয়। আমরা তো গ্যারেন্টি দিই গুনে। ওয়ান একটু ফুডিং সরে গুলো গা, একটু হালকা একটু আংশিক একটু হাঁটা দিল, এইটির লেগে হুন্ডে এইটি কি গ্যারেন্টি দেয় কি? আমি ক্লিয়ার কথা, এইগুলা কিন্তু গ্যারেন্টি আয়া দেখিয়া পছন্দ করে নিয়ে যাবে, গুণের গ্যারেন্টি 20 বছর।
গুণের গ্যারান্টি 20 বছর।
এই একটা 16,000, এটা 17,000, এটা 16,000, এই 2 2 1 সুপার 16,500।
এই যে একটা খাট 16,500, এটা 17,500 টাকা, চমৎকার ডিজাইন, এটা 16,500। 2 2 1 সোফা সেট, হাতির সুর মডেল, মাত্র 16,500 টাকা।
এইদিকে আর একটা দেখছেন,
এখানে যে আরেকটা খাট, হ্যাঁ ভালোবাসার গোলাপের খাট 17,500, 4 6 5 পিস 7 পিস 16,500, 12,500 টাকা, চমৎকার খাট, এটা 16,500।
সেই ভালোবাসার খাট ইন্ডিয়া জন্য, এটা 17,500, 16,500, 12,500, এটা 16,000। এখান থেকে ধরেন আমি 3 পাল্লা করে
আচ্ছা, 3 পাল্লা খুব চমৎকার মডেলের সুকেস,
এই যে 3 পাল্লা সুকেশটা 13,000, গুণের গ্যারেন্টি
মাত্র 13,500 টাকা, গুণের গ্যারান্টি 20 বছর।
20 বছর। এই আর একটা 13,000, এইটা চার পাল্লা একটা 17,500।
আর একটা শোকেস, এটাও 13,500 টাকা। চার পাল্লার শোকেস মাত্র 17,500, খুবই চমৎকার।
আকাশে সূর্যটাই আছে যতদিন, এই আকাশ ফার্নিচারটা থাকবে ততদিন। যদি আপনারা সহযোগিতা করেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, সূর্য যতদিন আছে আলহামদুলিল্লাহ আমি থাকবো না, এই প্রতিষ্ঠানে আরেকজন আসবে আমি মরে যাওয়ার পরে, কিন্তু এই প্রতিষ্ঠানটা থাকবে আপনার জন্য, জনগণের জন্য।
প্রতিষ্ঠান থাকবে ইনশাল্লাহ।
জনগণের যদি না আসে, সার্বিকভাবে যদি সহযোগিতা না পায়, এই প্রতিষ্ঠানের কি একটি মূল্য আছে?
না না,
হ্যাঁ, মূল্য আছে। অনেকে কয় যে জলিল ভাই আপনারা অত সস্তা কেমনে দেন, প্রশ্ন আসতে পারে। ভাই 10 জন 15 জন লোকের ভাত পাকাইলে এক দুজন লোক এমনি ফিরে খাইতারে খাইতারেনি, মানে একজনের ভাত পাকাইলে কি একজনেরটা কি দুজনে খাইতে পারবো?
হ্যাঁ ঠিক, 10 জনে খাইতে পারবো না, না।
পেট ভরবো? খাইতে পারবো না। আমাদের প্রতিষ্ঠান বড় আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ পাইকারি চেল দিই। আয়াত দেখিয়া হাজার হাজার মাল কোনটা তুই কোনটা ধরবেন আপনি নিজেই এনে যাবেন। এই লেগেই বললি যে আপনার উপর স্ক্রিনশট রেখে দিয়ে এই ওয়ার্ডরোব 10,500 দিয়া এই ওয়ার্ডরোব আপনারা বাংলাদেশের গুড়ের মাল বানাইতে পারবেন কি?
10,500 টাকা ওয়ার্ডরোব।
পারবে?
আচ্ছা, না না,
অনেকে কষ্ট করে দূরু অনলাইনের বেটারা অত খারাপ গো খারাপ হয় না, তার লাগে কই আপনারা আয়া দেখিয়া দুই চারটা মাল পছন্দ করেন, দেখ জলিল ভাইকে সত্য করতেছে না মিথ্যা করতেছে।
কয় তো
আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, 64 জেলার থেকে যদি আপনি আসেন 1000 টাকা কষ হইব। আয়া দেখিয়া পছন্দ করিয়া পিক আপ দিয়া আপনার মাল লইয়ে যাবেন, 5-6 হাজার টাকা হইলে মাল বাড়ি পর্যন্ত লইয়ে যাবেন। নিয়ে কইবেন সেরি বেতেন কি মাইয়া বেতেন কি মনে করেন বাগনিরা দিতেছেন, কি করবে আপা এই যে furniture দেখালাম আমার মাইয়াটা একটু আদর্শ করে একটু রাখ, গুণের গ্যারেন্টি 20 বছর, আর 2-4-5 বছর পরে পরে বার্নিশ করে লেছে।
দেখে না রাখো। হ্যাঁ 20 বছর।
যাই এই একটা কাজ
হ্যাঁ, এটা কি কাঠের?
মেয়াগুনি কাঠ 17,500, 17,000, এটা 17,000, এটা 17,000, 17,000।
মেহগনি কাঠের, খুবই চমৎকার খাট, মাত্র 17,500। এটাও 17,500, এটাও 17,500, 17,500, 17,500, 10,500 টাকা ড্রেসিং টেবিল, 10,500, 10,500, 16,500, 16,500, ফুল বক্স মাত্র 20,500।
ড্রেসিং টেবিল 10,000, 10,000, 10,000, 10,000, 16,500, 16,500, ফুল বক্স 20,500, থিকনেস 3 ইঞ্চি।
3 ইঞ্চি ফিটনেস থাকবে,
বাবা মাথা সিনা বাস্তবে দেখবেন যে এই কোয়ালিটির মাল আছে কিনা, কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আমার এখানে ফুটবল খেলতে পারবে আর কুত্তার বাচ্চার মতন মাল বলে রাখছি।
ঠিক
কারণ হলো আমি তো একটাই কইছি, 10 জনের খাবার একজনে খাইতে পারে না, একজনের খাবার আবার 10 জনে ওই তো খাওয়াইতে থাকে। যাই হোক, এই একটা 20,000 একটা ফুল বক্স।
20,500 ফুল বক্স। এটাও ফুল বক্স, চমৎকার একটা খাট,
এটা দেখছেন কাঠটা, এই কাঠটা নকশার মজুরি 20,000 টাকা দিতে পারবো যে কোনো জায়গায় গেলে।
ঠিক গ্লেজ, খুব গ্লেজ মারতেছে, মাত্র 20,500।
এটা নিতে পারবেন পাইকারি দাম 20,500। এই শ্রেণী বক্স 17,500, এটা শ্রেণী বক্স 17,500, এই শ্রেণী বক্স 17,500, এই শ্রেণী বক্স 5 পিস 7 পিস 16,500, এটা 16,500, এই একটা শ্রেণী বক্স 17,500, এই একটা ওয়ার্ডরোব 10,500।
সেমি বক্স 17,500, 17,500, 17,500, সেম পাঙ্খা, 5 পিস 7 পিস 16,500, এটাও 16,500, 17,500। 6 ফিটি ওয়ার্ড্রোব, খুবই চমৎকার, মাত্র 10,500 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল দেন তো কিরকম কিরকম ভালো লাগে আপনার কাছে?
হ্যাঁ, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল খুবই চমৎকার।
চোখ আছে না নাই? চমৎকার কিরণমালা লাগতে দেখছেন?
হ্যাঁ,
যদি ভাবি সব বেশি সুন্দরী হতে লাগতে ধরাই দিবেন, আরো টপ এটা 14,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500।
এরপরে বেশি কাম লেট করবো না, এখানে দাঁড়ান। একটা কাঠ কিনে দাও ভাবির জন্য, আদর করিব, সুহাগ করিব, ভালোবাসিব আপনার সামান্য। একটা কাঠ কিনে দাও ভাই ভাবির জন্য। দেখ দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। ভিডিওর মধ্যে ভুল টুটি করে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভালো লাগে মন থেকে যদি আমাকে ভালোবাসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আপনারা দেখেন অন্যজনের দেখার সুযোগ করবেন। আর যদি মাল কিনতে হয় বাংলাদেশের 64 জেলা আপনারা ঘুরবেন, ভিডিও দেখবেন, 50টা ভিডিও দেখবেন, 500 ভিডিও দেখবেন, লাস্টে আমার আকাশ ফার্নিচারের ভিডিওটা দেখবেন, দেখে আইসা পছন্দ করে নিয়ে যাইতে পারবেন। আজকে এই পর্যন্ত। মা বোন যারা আছেন ভুল টুটি করলে কমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।